সৌদি আরবে ড্রাইভিং পেশায় কাজ করতে চাইলে দেশটির ট্রাফিক সাইন সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা অত্যন্ত জরুরি, কারণ এসব সাইন শুধু আইন মেনে চলার বিষয় নয়, বরং সড়কে নিরাপত্তা, সচেতনতা ও পেশাদারিত্ব নিশ্চিত করে। নিয়মিত গাড়ি চালাতে হলে প্রতিটি সাইন কি বোঝায় তা জানা থাকা অত্যন্ত জরুরি, যা একজন দক্ষ ড্রাইভার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার মূল চাবিকাঠি। তো আর দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো আজ দেখবেন প্রথম পর্ব, দ্বিতীয় ও তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্বটি আপনারা ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সৌদি আরবের ট্রাফিক সাইন মূলত পাঁচ প্রকার। এক, Warning Signs মানে সতর্কতামূলক চিহ্ন, যেমন বাঁক আছে, উঁচু নিচু রাস্তা, স্কুল এলাকা। নাম্বার টু, রেগুলেটরি সাইন, এটি হচ্ছে নিয়ন্ত্রক চিহ্ন, যেমন stop, no parking, speed limit, no entry ইত্যাদি। নাম্বার থ্রি, ইন্ডিকেশন সাইন, এটি মূলত তথ্য বা নির্দেশনা প্রদানকারী সাইন, যা চালককে প্রয়োজনীয় তথ্য দেয়, যেমন রাস্তার অবস্থা, গন্তব্য, পার্কিং, হসপিটাল, ইউটার্ন, জ্বালানি কেন্দ্র ইত্যাদি সম্পর্কে। নাম্বার ফোর, টেম্পোরারি সাইন মানে অস্থায়ী চিহ্ন, যেমন অস্থায়ী গতিসীমা, বিশেষ ইভেন্ট সংক্রান্ত চিহ্ন ইত্যাদি। নাম্বার ফাইভ, ডিরেকশনাল সাইন অর্থাৎ নির্দেশনা চিহ্ন, যেমন শহরের নাম, দিক নির্দেশক, দূরত্ব। তো ভিউয়ার্স, আজকে আমরা শুধু জানবো Warning Signs নিয়ে, বাকিগুলো আপনারা পর্বের মাধ্যমে দেখতে পারবেন। প্রথমে আছে কার্ভ টু লেফট, অর্থাৎ বাম দিকে বাঁক আছে। এই ট্রাফিক সাইনটি চালককে সতর্ক করে যে সামনে রাস্তা বাঁ দিকে বাঁক নেবে, তাই গতি কমিয়ে সতর্কভাবে গাড়ি চালাতে হবে। তারপর হচ্ছে কার্ভ টু রাইট, ডান দিকে বাঁক আছে। এই সাইনটি চালককে সতর্ক করে যে সামনের রাস্তা ডান দিক থেকে বাঁক নেবে, তাই নিরাপদ ড্রাইভিং এর জন্য গতি কমানো ও মনোযোগী হওয়া জরুরি। তারপর হচ্ছে curves first to the right, এই সাইনটির অর্থ হচ্ছে প্রথমে বাঁক ডান দিকে। এই ট্রাফিক সাইনটি এমন স্থানে ব্যবহৃত হয় যেখানে সামনে একাধিক বাঁক আছে এবং চালককে জানানো হয় প্রথম বাঁকটি ডান দিকে যাবে। তারপর হচ্ছে curves first to the left, সাইনটির বাংলা অর্থ হলো প্রথম বাঁক বাম দিকে। এই সাইনটি চালককে সতর্ক করে যে সামনে একাধিক বাঁক রয়েছে এবং প্রথম বাঁকটি বাম দিকে। এই ধরনের সাইন সাধারণত পাহাড়ি অঞ্চলে বেশি ব্যবহৃত হয়। তারপর হচ্ছে স্টেপ ডিসেন্ট, সাইনটির বাংলা অর্থ হলো সামনে খাড়া নিচু রাস্তা। স্টেপ ডিসেন্ট সাইনটি চালককে সতর্ক করে যে সামনে রাস্তা অত্যন্ত ঢালু এবং নিচের দিকে নেমেছে। এই ধরনের রাস্তা নিয়ন্ত্রণে রাখতে হলে ব্রেক ও গিয়ার সঠিকভাবে ব্যবহার করা জরুরি। তারপর হচ্ছে স্টেপ অ্যাসেন্ট। সাইনটির বাংলা অর্থ হলো খাড়া উঁচু ঢালু রাস্তা। স্টেপ অ্যাসেন্ট সাইনটি এমন স্থানে দেওয়া হয় যেখানে রাস্তা হঠাৎ করে উঁচু দিক থেকে উঠে গেছে। তারপর হচ্ছে স্টেপ ডিসেন্ট। এই সাইনটির অর্থ হলো খাড়া নিচে নামার রাস্তা। আর চিহ্নের ভিতর যে টেন পার্সেন্ট লেখা আছে, অর্থাৎ টেন পার্সেন্ট নিচের দিকে রাস্তা নেমে গেছে। তারপর হচ্ছে স্টেপ অ্যাসেন্ট। এই সাইনটির বাংলা অর্থ হলো খাড়া উঁচু ঢালু রাস্তা। চিহ্নের ভিতর যে টেন পার্সেন্ট উপর দিকে দেখাচ্ছে সেটি মূলত বোঝায় টেন পার্সেন্ট রাস্তা ঢাল উপর দিকে উঠে গেছে। তারপর হচ্ছে road narrows on the right. এই চিহ্নটি বাংলা অর্থ হলো ডান পাশে রাস্তা সরু হয়ে যাচ্ছে। এই সাইনটি চালককে সতর্ক করে যে সামনে রাস্তার ডান পাশটি সংকীর্ণ বা সরু হয়ে যাবে, এতে চলাচলের জায়গা কমে যেতে পারে, ফলে গাড়ি সচেতনভাবে চালাতে হবে। তারপর হচ্ছে রোড ন্যারোস টু সাইডস। এই সাইনটির বাংলা অর্থ হলো উভয় পাশে রাস্তা সরু হয়ে যাচ্ছে। এই সাইনটি চালককে সতর্ক করে যে সামনে রাস্তার দুপাশ থেকে সংকীর্ণ বা সরু হয়ে যাবে, ফলে চলাচলের জায়গা সীমিত হয়ে যাবে এবং দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যাবে। তারপর হচ্ছে road narrows on the left. এই চিহ্নটির বাংলা অর্থ হলো বাম পাশে রাস্তা সরু হয়ে যাচ্ছে। এই সাইনটি চালককে সতর্ক করে যে সামনে রাস্তার বাম পাশটি সংকীর্ণ, এতে চলাচলের জায়গা কমে যেতে পারে, ফলে গাড়ি সচেতনভাবে চালাতে হবে। স্কুল ক্রসিং। এই চিহ্নটির বাংলা অর্থ হলো স্কুল পারাপার এলাকা। এই সাইনটি এমন এলাকায় দেওয়া হয় যেখানে শিশু শিক্ষার্থীরা রাস্তা পার হয়। সাধারণত স্কুলের সামনে বা আশপাশে এই ধরনের চিহ্ন ব্যবহৃত হয়। তারপর হচ্ছে প্যাডস্ট্রিন ক্রসিং অ্যাহেড। এই চিহ্নটির বাংলা অর্থ হলো সামনে পথচারী পারাপার এলাকা। সাইনটি চালককে জানায় যে সামনে এমন একটি অংশ আছে যেখানে পথচারী রাস্তা পারাপার করে, বিশেষ করে জেব্রা ক্রসিং এই ধরনের সাইন ব্যবহৃত হয়। তারপর হচ্ছে সাইক্লিস্ট। এই চিহ্নটির বাংলা অর্থ হলো সাইকেল চালকের চলাচল এলাকা। এই সাইনটি এমন এলাকায় ব্যবহৃত হয় যেখানে সাইকেল চালকদের চলাচল বেশি হয় বা যেখানে রাস্তা সাইকেল চালানোর জন্য নির্ধারিত। তারপর হচ্ছে রোড ওয়ার্কস।
এই চিহ্নটির বাংলা অর্থ হলো রাস্তার কাজ চলছে। রোড ওয়ার্ক সাইনটি এমন স্থানে ব্যবহৃত হয় যেখানে রাস্তায় মেরামত, নির্মাণ বা উন্নয়নমূলক কাজ চলছে। তারপর হচ্ছে অ্যাক্সিডেন্ট। এই চিহ্নটির বাংলা অর্থ হচ্ছে দুর্ঘটনা প্রবণ এলাকা। অ্যাক্সিডেন্ট সাইনটি এমন স্থানে স্থাপন করা হয় যেখানে সম্প্রতি কোনো দুর্ঘটনা ঘটেছে বা যেখানে দুর্ঘটনা ঘটার ঝুঁকি রয়েছে। তারপর হচ্ছে স্পিড বাম্প। এই চিহ্নটির বাংলা অর্থ হলো উঁচু স্পিড ব্রেকার। এই সাইনগুলো সাধারণত যেসব এলাকায় থাকে তা হচ্ছে স্কুল কলেজ সংলগ্ন এলাকা, আবাসিক এলাকা, ছোট সড়ক বা লোকাল রোড, মেরামতকৃত রাস্তা বা পুরনো রাস্তায়। তারপর হচ্ছে ডিপ। এই চিহ্নটির বাংলা অর্থ হলো নিচু স্থান। ডিপ সাইনটি এমন স্থানে দেওয়া হয় যেখানে রাস্তায় হঠাৎ করে নিচের দিকে ঢাল বা গর্ত রয়েছে। এই ধরনের জায়গায় দ্রুতগতি বজায় রাখলে গাড়ি নিয়ন্ত্রণ হারাতে পারে। এটি মূলত চালকদেরকে সতর্ক করতে ব্যবহৃত হয়, যেন তারা ধীরে গাড়ি চালায়। তারপর হচ্ছে আনইভেন রোড। এই চিহ্নটির বাংলা অর্থ হলো সামনে রাস্তা সমতল নয়। এই সাইনটি সাধারণত দেখা যায় নির্মাণাধীন বা পুরাতন রাস্তায়, বন্যার পর ক্ষতিগ্রস্ত রাস্তায়, গ্রামীণ বা কাঁচা রাস্তার অংশে। ট্রাফিক লাইট অ্যাহেড ভার্টিক্যাল। এই চিহ্নটির বাংলা অর্থ হলো সামনে ট্রাফিক সিগন্যাল উলম্বভাবে সাজানো রয়েছে। এই সতর্কমূলক সাইনটি জানায় যে সামনে রাস্তায় অংশে একটি ট্রাফিক সিগন্যাল রয়েছে, যা লাল, হলুদ ও সবুজ বাতির মাধ্যমে যান চলাচল নিয়ন্ত্রণ করে। আর ভার্টিক্যাল হলো লাইটগুলো উপর থেকে নিচে উলম্বভাবে সাজানো, লাল, হলুদ, সবুজ। তারপর হচ্ছে ট্রাফিক লাইট অ্যাহেড হরাইজন্টাল। এই চিহ্নটির বাংলা অর্থ হচ্ছে সামনে ট্রাফিক লাইট আছে, অনুভূমিকভাবে সাজানো রয়েছে। ট্রাফিক লাইট অ্যাহেড হরাইজন্টাল সাইনটি চালকদেরকে সতর্ক করে যে সামনে একটি ট্রাফিক সিগন্যাল আছে, যেখানে লাল, হলুদ এবং সবুজ বাতিগুলো অনুভূমিকভাবে বা আড়াআড়িভাবে সাজানো থাকে। তারপর হচ্ছে ট্রাফিক কুইক্স লাইকলি। এই চিহ্নটির বাংলা অর্থ হলো সামনে যানবাহনের সারি, ধীরে চলুন ও সতর্ক থাকুন। ট্রাফিক কুইক্স লাইকলি সাইনটি নির্দেশ করে যে সামনে রাস্তায় কোনো অংশে জরুরি কারণে ধীর গতির যানবাহনের লাইন রয়েছে। সাধারণত এটি ব্যস্ত মোড়, টোল প্লাজা, নির্মাণ এলাকা অথবা সিগন্যাল চত্বরে দেখা যায়। তারপর হচ্ছে ক্রস রোড।
এই চিহ্নটির বাংলা অর্থ হলো চার রাস্তার সংযোগস্থল। ক্রস রোড সাইনটি জানায় যে সামনের স্থানে চারটি রাস্তা সংযোগ রয়েছে। রাউন্ড অ্যাবাউট, এই চিহ্নটির বাংলা অর্থ হলো গোল চত্বর। রাউন্ড অ্যাবাউট সাইনটি জানায় যে সামনে একটি বৃত্তাকার ট্রাফিক মোড় বা গোল চত্বর রয়েছে। তারপর হচ্ছে ক্রস রোড উইথ প্রায়োরিটি, এই চিহ্নটির বাংলা অর্থ হলো সামনে একটি চার রাস্তার মোড় আছে যেখানে আপনার রাস্তা অগ্রাধিকার রয়েছে। ক্রস রোড উইথ প্রায়োরিটি সাইনটি এমন একটি চারমুখা ইন্টারসেকশন নির্দেশ করে যেখানে চালক যে রাস্তায় আছেন সেটি প্রধান রাস্তা, অর্থাৎ অন্য দিক থেকে আসা যানবাহনকে আপনাকে অগ্রাধিকার দিতে হবে না, বরং তারাই আপনাকে অগ্রাধিকার দিবে। তারপর হচ্ছে ওয়াইল্ড সাইন অ্যাহেড, এই সাইনটির বাংলা অর্থ হচ্ছে অগ্রাধিকার দিন। সামনে এমন একটি মোড় আছে যেখানে আপনাকে অন্য যানবাহনকে অগ্রাধিকার দিতে হবে। তারপর হচ্ছে স্টপ সাইন অ্যাহেড, এই চিহ্নটির বাংলা অর্থ হচ্ছে সামনে থামার নির্দেশ সাইন আছে। স্টপ সাইন অ্যাহেড এটি একটি সতর্কমূলক চিহ্ন যা চালককে জানায় যে সামনে একটি স্টপ সাইন রয়েছে। তারপর হচ্ছে ওয়াইল্ড সাইন অ্যাহেড, এই চিহ্নটির বাংলা অর্থ অগ্রাধিকার দিন অথবা সামনে এমন একটি মোড় যেখানে আপনাকে অন্য যানবাহনকে অগ্রাধিকার দিতে হবে। তারপর হচ্ছে ওপেনিং ব্রিজ, এই চিহ্নটির বাংলা অর্থ হচ্ছে সামনে চলমান খোলা যায় এমন সেতু রয়েছে। ওপেনিং ব্রিজ সাইনটি চালককে সতর্ক করে যে সামনে একটি মুভেবল ব্রিজ বা ড্রাই ব্রিজ আছে, যা প্রয়োজন হলে যেমন জাহাজ বা নৌকা পার হওয়ার সময় উঠে যেতে পারে বা খুলে যেতে পারে, এ সময় গাড়ি থামিয়ে অপেক্ষা করতে হয়। তারপর হচ্ছে electric field overhead cable ahead, এই চিহ্নটি বাংলা অর্থ সামনে বৈদ্যুতিক ওভারহেড তার রয়েছে। এই সাইন সাধারণত ট্রাক, বাস বা উঁচু যানবাহনের চালকদের সতর্ক করার জন্য ব্যবহার করা হয়, যেন তারা মাথার উপর বিদ্যুতের লাইন উচ্চতা অনুযায়ী চলাচল করেন। তারপর হচ্ছে unprotected quayside or river bank, এই চিহ্নটির বাংলা অর্থ সামনে খোলা নদীর তীর বা ঘাট রয়েছে। এই চিহ্নটি একটি সতর্কতামূলক ট্রাফিক সাইন যা চালককে জানায় যে সামনে নদীর পার, ঘাট বা জলাশয়ের ধারে খোলা জায়গা রয়েছে যেখানে প্রতিরক্ষামূলক কোনো ব্যারিয়ার বা দেয়াল নেই। তারপর হচ্ছে লসেস শিপিংস, এই চিহ্নটির বাংলা অর্থ হচ্ছে সামনে রাস্তায় ছোট পাথর বা খোয়া আছে। লস শিপিংস একটি সতর্কতামূলক ট্রাফিক সাইন যা জানায় যে সামনের রাস্তায় নতুন করে খোয়া বা ছোট পাথর বিছানো হয়েছে এবং সেগুলো এখনো শক্তভাবে আটকে যায়নি। তারপর হচ্ছে টানেল, এই চিহ্নটির বাংলা অর্থ হচ্ছে সুড়ঙ্গ। টানেল সাইনটি দেখলে বুঝবেন সামনে একটি সুড়ঙ্গ পথ বা টানেল রয়েছে, যেখানে আলো কম, বাতাস সীমিত, তাই সঠিক আলো ও গতিসীমা বজায় রেখে প্রবেশ করুন। তারপর হচ্ছে ক্রস ওয়াইন্ডস। এই চিহ্নটির বাংলা অর্থ সামনে জোরো বাতাস প্রবাহ। ক্রস ওয়াইন্ড সাইনটি একটি সতর্কতামূলক ট্রাফিক সাইন, যা চালককে সতর্ক করে যে সামনে এমন একটি রাস্তা রয়েছে যেখানে বাঁকা বা পাশ থেকে প্রচন্ড বাতাস আসতে পারে, যা গাড়ির ভারসাম্য নষ্ট করতে পারে। তারপর লো এয়ারক্রাফট। এই চিহ্নটির বাংলা অর্থ সামনে আকাশপথে নিচু দিয়ে বিমান চলাচল করে, তাই চালককে সতর্ক থাকতে হবে। তারপর হচ্ছে সফট বার্গেস। এই চিহ্নটির বাংলা অর্থ রাস্তার পাশে নরম বা দুর্বল মাটি রয়েছে, গাড়ি উঠলে আটকে যেতে পারে বা উল্টে যেতে পারে, মাঝামাঝি রাস্তা ধরে গাড়ি সতর্কভাবে চালান। তারপর হচ্ছে ফায়ার স্টেশন। এই চিহ্নটির বাংলা অর্থ অগ্নি নির্বাপক কেন্দ্র। এই চিহ্ন হতে বোঝা যায় সামনে ফায়ার ব্রিগেডের গাড়ি যে কোনো সময় বের হতে পারে। তারপর হচ্ছে স্লিপারি রোড। এই চিহ্নটির বাংলা অর্থ হচ্ছে সামনের রাস্তা পিচ্ছিল। স্লিপারি রোড একটি সতর্কতামূলক ট্রাফিক সাইন, যা চালকদেরকে জানায় যে সামনের রাস্তা পিচ্ছিল এবং দুর্ঘটনার সম্ভাবনা বেশি। তারপর হচ্ছে হাইট রেস্ট্রিকশন অ্যাহেড। এই চিহ্নটির বাংলা অর্থ সামনে উচ্চতা সীমাবদ্ধ, চার দশমিক চার মিটার এর বেশি উঁচু যানবাহন প্রবেশ নিষেধ। এই ধরনের সাইন সাধারণত দেখা যায় শহরের নিচু ওভারব্রিজ, আন্ডারপাস বা টানেল ঢোকার আগে, গুদাম, শিল্প এলাকা বা ট্রেন লাইনের নিচে। তারপর হচ্ছে আদার ডেঞ্জারাস। এই চিহ্নটির বাংলা অর্থ অন্যান্য বিপদ। আদার ডেঞ্জারাস মানে সামনে অজানা বা বহুমুখী বিপদ সম্ভাবনা রয়েছে। চালকদের উচিত গতি কমিয়ে অত্যন্ত সতর্কতার সঙ্গে গাড়ি চালানো। তারপর হচ্ছে হাইট রেস্ট্রিকশন অ্যাহেড। এই চিহ্নটির বাংলা অর্থ হচ্ছে উচ্চতা সীমাবদ্ধ। এই ত্রিভুজের ভিতর যে লেখাটা আছে সেটা হচ্ছে তিন দশমিক সাত মিটার। আপনার গাড়ির উচ্চতা যদি তিন দশমিক সাত মিটারের বেশি হয় তাহলে বিকল্প পথ গ্রহণ করুন। তারপর হচ্ছে অবস্টাকেলস অ্যাহেড ইয়েলো। এই চিহ্নটির বাংলা অর্থ হচ্ছে সামনে প্রতিবন্ধকতা রয়েছে। উদাহরণস্বরূপ যেমন প্রতিবন্ধকতা থাকতে পারে ভাঙা রাস্তা বা গর্ত, নির্মাণ কাজ চলমান, পড়ে থাকা বস্তু যেমন কাঠ, পাথর, ধাতব সামগ্রী, রাস্তার পাশে কাজের জন্য রাখা সামগ্রী। তারপর হচ্ছে অবস্টাকেলস অ্যাহেড রেড। এই চিহ্নটির বাংলা অর্থ সামনে প্রতিবন্ধকতা রয়েছে, লাল সতর্কতা চিহ্ন। এটি জানায় যে সামনে এমন একটি বিপজ্জনক প্রতিবন্ধকতা আছে যা চলমান ক্ষেত্রে তাৎক্ষণিক সতর্কতা প্রয়োজন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্টস করে জানাবেন। আর বাকি পর্বগুলি আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।